মনুষ্যত্ববোধ বা হিউম্যানিটি হল সেই বিশেষ গুণ বা বৈশিষ্ট্য যা একজন মানুষকে কেবল একটি প্রাণী হিসেবে নয়, বরং একজন মানুষ হিসেবে গড়ে তোলে। এটি মূলত আমাদের বিবেক, নৈতিকতা এবং অন্যের প্রতি সংবেদনশীলতার একটি সমন্বয়। আমি তোমাকে এই বিষয়টি আরও গভীরভাবে বুঝতে সাহায্য করব এবং মাঝে মধ্যে কিছু প্রশ্ন করব। চলো মনুষ্যত্ববোধের মূল ভিত্তিগুলো একটু দেখে নিই। বিবেক ও নৈতিকতা, কোনটি সঠিক আর কোনটি ভুল তা বিচার করার ক্ষমতা। সহমর্মিতা, এমপ্যাথি, অন্যের কষ্ট বা অনুভূতিকে নিজের দিয়ে অনুভব করা এবং বিপদে পাশে দাঁড়ানো। সম্মান ও সহনশীলতা, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষকে মানুষ হিসেবে সম্মান করা এবং ভিন্নমতের প্রতি শ্রদ্ধাশীল থাকা। নিঃস্বার্থতা, নিজের স্বার্থের মধ্যে উঠে সমাজের বা অন্যের মঙ্গলের জন্য কাজ করা। মানুষ হয়ে জন্মালেই মানুষের মধ্যে এই গুণগুলো নিজে থেকেই চলে আসে না, এটি শিক্ষা ও চর্চার মাধ্যমে অর্জন করতে হয়। আমরা কি এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব? তুমি চাইলে নিচের যে কোনো একটি দিক দিয়ে শুরু করতে পারো। ব্যক্তি জীবনে প্রভাব, আমাদের দৈনন্দিন আচরণে মনুষ্যত্ববোধ কিভাবে প্রকাশ পায়। সমাজ গঠনে ভূমিকা, একটি সুন্দর সমাজ গড়ে তুলতে মনুষ্যত্ববোধ কেন অপরিহার্য। মনুষ্যত্ব ও শিক্ষা, প্রথাগত শিক্ষা কি একজন মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে? ব্যক্তি জীবনে মনুষ্যত্ববোধের প্রতিফলন আমাদের ছোট ছোট আচরণের মাধ্যমেই সবচেয়ে বেশি প্রকাশ পায়। এটি কেবল বড় কোনো ত্যাগের বিষয় নয়, বরং প্রতিদিনের জীবনে আমরা অন্যদের সাথে কেমন ব্যবহার করছি তার উপর নির্ভর করে। চলো দেখি ব্যক্তিগত জীবনে এর কিছু উদাহরণ। সহমর্মিতা প্রকাশ, রাস্তায় কোনো অপরিচিত মানুষকে সাহায্য করা বা কারো বিপদে নিজের সাধ্যমতো এগিয়ে আসা। সত্যবাদিতা ও সততা, নিজের স্বার্থের ক্ষতি হলেও সত্য কথা বলা এবং নিজের কাজে সৎ থাকা। ক্ষমা করার মানসিকতা, কারো ভুলকে বড় করে না দেখে তাকে ক্ষমা করার উদারতা দেখানো। দায়িত্বশীলতা, নিজের কাজের পাশাপাশি সমাজ ও পরিবেশের প্রতি সচেতন থাকা, যেমন যত্রতত্র ময়লা না ফেলা। ব্যক্তিগত পর্যায়ে এই চর্চাগুলোই একজন মানুষকে মানসিকভাবে শক্তিশালী এবং অন্যদের কাছে নির্ভরযোগ্য করে তোলে। এখন এই বিষয়টি নিয়ে একটি প্রশ্ন করি। মনে করো তুমি দেখছ তোমার একজন বন্ধু খুব মন খারাপ করে বসে আছে, কিন্তু তোমার তখন অন্য একটি জরুরি কাজ আছে। এমন পরিস্থিতিতে একজন মানুষের মনুষ্যত্ববোধ তাকে কি করতে অনুপ্রাণিত করতে পারে বলে তুমি মনে করো? আমরা কি এই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব? তুমি চাইলে নিচের যে কোনো একটি দিক দিয়ে শুরু করতে পারো। ব্যক্তি জীবনে প্রভাব, আমাদের দৈনন্দিন আচরণে মনুষ্যত্ববোধ কিভাবে প্রকাশ পায়। সমাজ গঠনে ভূমিকা, একটি সুন্দর সমাজ গড়ে তুলতে মনুষ্যত্ববোধ কেন অপরিহার্য। মনুষ্যত্ব ও শিক্ষা, প্রথাগত শিক্ষা কি একজন মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ তৈরি করতে পারে? চলো সমাজ গঠনে এর প্রভাবগুলো দেখে নিই। শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা, মানুষ যখন অন্যের অধিকারের প্রতি সচেতন থাকে এবং নিজের বিবেক দিয়ে কাজ করে, তখন সমাজে অপরাধ ও সংঘাত কমে আসে। পারস্পরিক সহযোগিতা, বিপদে একে অপরের পাশে দাঁড়ানো এবং সামাজিক দায়বদ্ধতা থেকে কাজ করা, যেমন দরিদ্রদের সাহায্য করা বা সামাজিক উন্নয়নে অংশ নেওয়া, সমাজকে গতিশীল রাখে। বিভেদ দূর করা, জাতপাত, ধর্ম বা আভিজাত্যের চেয়ে মানুষের মানুষ পরিচয়কে বড় করে দেখলে সামাজিক বৈষম্য দূর হয় এবং ভ্রাতৃত্ববোধ বাড়ে।
ন্যায় বিচার প্রতিষ্ঠা, শক্তিশালী ও দুর্বল সবার জন্য সমান অধিকার নিশ্চিত করার মানসিকতা কেবল মনুষ্যত্ববোধ থেকেই আসে। একটি সুন্দর সমাজ কোনো জাদুর মাধ্যমে তৈরি হয় না, এটি গড়ে ওঠে প্রতিটি নাগরিকের ব্যক্তিগত সততা ও মনুষ্যত্বের সমন্বয়ে। এই বিষয়টি নিয়ে তোমার ভাবনা একটু যাচাই করি। একটি সমাজে যদি সবাই কেবল নিজের স্বার্থ নিয়ে চিন্তা করে এবং অন্যের প্রতি কোনো সহমর্মিতা না থাকে, তবে সেই সমাজের ভবিষ্যৎ কেমন হতে পারে বলে তোমার মনে হয়? প্রথাগত শিক্ষা এবং মনুষ্যত্ববোধের সম্পর্কটি বেশ কৌতূহল উদ্দীপক। আমাদের স্কুল কলেজের শিক্ষা কি আসলেই আমাদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলে, নাকি এটি কেবল জীবিকা নির্বাহের একটি মাধ্যম? চলো বিষয়টি একটু বিশ্লেষণ করি। পুঁথিগত শিক্ষা বনাম আচরণিক শিক্ষা। আমরা গণিত, বিজ্ঞান বা ইতিহাস পড়ি ঠিকই, কিন্তু সেই জ্ঞান যদি আমাদের সহানুভূতিশীল হতে না শেখায়, তবে তাকে প্রকৃত শিক্ষা বলা যায় না। মনুষ্যত্ববোধ হল শিক্ষার সেই অংশ যা বইয়ের বাইরে চারিত্রিক চর্চায় থাকে। বিবেকের জাগরণ। শিক্ষার আসল উদ্দেশ্য হওয়া উচিত মানুষের বিবেককে জাগ্রত করা। একজন উচ্চশিক্ষিত ব্যক্তি যদি দুর্নীতিগ্রস্ত হন, তবে বুঝতে হবে তার শিক্ষার সাথে মনুষ্যত্ববোধের সমন্বয় ঘটেনি। মূল্যবোধের প্রতিফলন। সত্যিকারের শিক্ষা আমাদের শেখায় কিভাবে অন্যকে সম্মান করতে হয় এবং প্রতিকূল পরিস্থিতিতেও নিজের আদর্শে অটল থাকতে হয়। একজন মানুষের মধ্যে মনুষ্যত্ববোধ বিকাশে প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও বড় ভূমিকা পালন করে তার চারপাশের পরিবেশ এবং আত্মোপলব্ধি। এই আলোচনার পরিপ্রেক্ষিতে একটি প্রশ্ন করি, তোমার কি মনে হয় বর্তমান শিক্ষা ব্যবস্থায় মনুষ্যত্ব বা নৈতিকতা চর্চার জন্য আলাদা কোনো উদ্যোগ নেওয়া প্রয়োজন?